আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চান্দাবাজদের কমন একটা ডায়লগ, পিয়ার খায় না মাথায় দেয়। তো এই চান্দাবাজদেরকে আমি প্রশ্ন করতে চাই, চান্দা খায় না মাথায় দেয় না লন্ডন পাঠায় বা কোথায় পাঠায় সেটা তো ভালো করেই জানো, পিয়ার কেন বুঝো না? হ্যাঁ, চান্দার বাগটা কোথায় কোথায় যাবে বা কিভাবে উঠাইতে হবে কায়দা করে, ওইটা তো ঠিকই বুঝো। এখন আবার চান্দা উড়ানোর বেশ বস চেঞ্জ করছে, অনেক জায়গায় দেখবেন টুপি মাথায় দিয়া যাতে ইসলামী দলগুলোর বদনাম হয় ওই অবস্থায়, মানে সিস্টেম চেঞ্জ করে চান্দা উড়াইতেছে। তো চান্দা কি করে বাগ বটোয়া কে কত পায় কত পার্সেন্ট পায় এটা তো ঠিকই ভাগ করতে জানো, কিন্তু জনগণের লাভ পিয়ার পদ্ধতিতে নির্বাচন করলে সেটা তোমরা বুঝো না, খায় না মাথায় দেয়। হ্যাঁ, শুনে রাখো হে চান্দাবাজরা, তোমাদের কথা কিছুই হবে না। কেন হবে না আমি প্রমাণ দিতেছি। কারণ তোমরা এই যে আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ ছিল, এদের ব্যাপারে যখন বলা হয়েছিল যে এদেরকে নিষিদ্ধ করা হবে, তখন তোমরা ইনিয়ে বিনিয়ে এইটা সেটা বলছো, তোমরা মত দাও নাই। তোমরা বলছো আমরা কোনো দলের নিষিদ্ধ, আইনানুগভাবে নিষিদ্ধ চাই না খাতা কলমে, আমরা চাই জনগণ রায় দিয়ে তাদেরকে নিষিদ্ধ করব। ও হে চান্দাবাজরা, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়েছিল নাকি হয় নাই? তোমরা কি নিষিদ্ধ চাইছো নাকি চাও নাই? অবশ্যই চাও নাই, কিন্তু নিষিদ্ধ তো ঠিকই হয়েছে। তো তোমাদের চাওয়াতে কি আসে যায় ঘোড়ার ডিমা, জনগণ যেটা চায় সেটাই হবে। দেখবা আগামী নির্বাচন, এই যে চান্দাবাজরা স্ক্রিনশট দিয়ে রাখো আমার কথাগুলো, ও স্ক্রিনশট তো দেওয়া যাবে না, এটা ডাউনলোড করে সেভ করে রাখো। আগামী নির্বাচন 100% ইনশাআল্লাহ পিয়ার পদ্ধতিতে হবেই হবে, সেটা তোমরা মানো আর না মানো। তোমরা দেখবা পিয়ারের বাহিরে কোনো নির্বাচন হবে না, কারণ জনগণ চায় এটা। তোমরা তোমাদের পকেট বাড়ি, স্বৈরাচারী নতুন সিস্টেম কিভাবে চুরি করবা ওই সুবিধার জন্য তো তোমরা পিয়ার পদ্ধতি চাইবা না, জনগণ চাইবে আর সেটা হবে না, এটা কোনোদিনও নয়। জনগণ যেটা চাবে সেটাই হবে, তোমরা চাও বা না চাও, তোমাদের চাওয়াতে এই দেশের জনগণের কোনো যায় আসে না। আর তোমাদের থেকে জনগণ আলহামদুলিল্লাহ তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে জনগণ, তোমাদেরকে ভালো করে চিনছে জনগণ যে এরা সন্ত্রাসী, চান্দাবাজ, লুটেরাজ, এরা ক্ষমতায় গেলে যে কি করবে, ঠিক আছে, হাসিনা থেকে ভয়ঙ্কর সন্ত্রাস হবে এরা, স্বৈরাচার হবে। সুতরাং এদেশের 80% জনগণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, আমরাও চাই ইনশাল্লাহ। আগামীতে দেখবা নির্বাচন পিয়ারেই হবে। যত কুত্তার মতো গেউ গেউ করো আর ভৌ ভৌ করো, নির্বাচন পিয়ারেই হবে। এটা মনে রাখিও, আমার ভিডিওটা সেভ করে রাখতে পারো। আর নির্বাচনের পরে দরকার হয়, যদি না হয়, গালিগালাজ করিও ইচ্ছে মতো, কোনো সমস্যা নেই। কিন্তু এটা 100% দেখিও, আগামী নির্বাচন পিয়ারেই হবে। চান্দাবাজেরা, ওহে চান্দাবাজেরা।